ডিউটি থাক বা না থাক, শুক্রবার মানেই কিন্তু ছুটি ছুটি একটা ফিল। আর ছুটির দিনটাকে আরও বেশি স্পেশাল করার জন্য সবাইকে হান্ডিবিফ রান্না করে খাওয়ালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
2-3 দিন থেকেই তো পুরা মাসের বাজার এক একদিন এক একটা কেনাকাটা করা হচ্ছে। আজকে শুক্রবার সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম পুরা মাসের গোস, মুরগি, মাছ কেনার জন্য।
বাজার করা কিন্তু কষ্টের, তারপর আবার বাজার নিয়ে এসে গুছিয়ে সেগুলো রেডি করে আবার রান্না করা অনেক সময়ের ব্যাপার। তাই সকাল সকাল বাজারে গিয়েছিলাম। এখানে একটা বড় রুই মাছ নিয়েছি, তেমন কোনো মাছ আর কিনিনি। সেই সাথে দুইটা মুরগি আর এই একাটি লাল শাক কিনেছি। বলেন তো এই লাল শাকের দাম কেমন? এই একাটি লাল শাক নিয়েছে 30 টাকা। শাক সবজি মাছ গোস্ত কোনো কিছুর দামই আসলে কম না, যতই দিন যাচ্ছে সবকিছু ঊর্ধ্বগতির দিকেই যাচ্ছে। গত মাসে শুধু 2-3 রকমের ছোট মাছ আর গোস কিনেছিলাম, কোনো ধরনের মুরগি কেনা হয়েছিল না। তাই এবার দুইটা সোনালি মুরগি একটু বড় সাইজে নিয়েছি। গোস এখন রেডি করে নিব কেটে। বাজারে যেটা রেডি করে দেয় সেটা তো একটু বড় সাইজের থাকে, তবে আমার বাসায় সবাই একটু ছোট করে খাওয়াটাই পছন্দ করে, তাই ছোট ছোট করে পিস করে নিচ্ছি। সেদিন তো মাটির হাঁড়ি এনেছিলাম, আর মাটির হাঁড়িতে হাঁসের গোস রান্না করতে চেয়েছিলাম, সেটা এখনো হয়ে ওঠেনি। তবে আজকে বিফ দিয়ে হান্ডিবিফ রান্না করব। আর এই যে শাক, এইটা তো বাছতেই অনেক বেশি সময় লাগে, বেছে ধুবো তারপরে কাটবো, অনেকটা সময়ের বিষয়। দেখা যাচ্ছে একাটি, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো শাকই আছে। সেই সাথে এই যে রুই মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েও ফ্রিজে রাখতে হবে।
বাজার
গুছিয়ে রেডি করে নিয়ে হান্ডি বিফের জন্য সবকিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন এই মাটির পাত্রে পরিমাণ মতো সরিষার তেল দিব।
আর
হান্ডি বিফে সবটাই সরিষার তেল ব্যবহার করে, তাই আমিও দিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, গোটা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল তো একটু বেশি বেশিই হতে হবে, ঝালের পরিমাণ আমার বাসায় এমনিতেও বেশি খায়, সাথে ধনিয়ার গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে মাংসের মশলাও দিয়ে দিলাম। ওরা একটা স্পেশাল মশলা দেয়, আমি এখানে মাংসের মশলা দিলাম, সাথে আদা রসুনের বাটাটা দিয়ে ভালো করে সব কিছু মেখে নিয়ে গোশটা দিয়েও হাতে মেখে তারপরে আমি মাটির হাঁড়িতে দিব। আলু দিয়ে ঝোল করা গরুর গোস্ত আমার বাসায় বেশি চলে, তবে মাঝে মাঝে কিন্তু এই ধরনের একটু স্পেশাল করে খাবার কিন্তু খাওয়াই যায়। তার উপর আবার আজকে একদম ফ্রেশ তাজা গরুর গোস্ত, এই গোস্তটা রান্না করলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর মাটির হাঁড়িতে রান্না করার কারণে মাটির চুলার রান্নার যে একটা স্বাদ, ওইটা অনেকটা হলেও পাওয়া যায়। মশলার সাথে সবকিছু মেখে নিয়ে এখন পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়া, গরম মশলা আর কিছুটা পরিমাণে আমি কালো গোলমরিচের গুঁড়াও দিয়ে ভালো করে আবারও মেখে নিব। নিয়ে হাত ধোয়া সামান্য পানি দিয়ে মাটির হাঁড়িতে আমি গোশগুলো ঢেলে দিব। মাটির হাঁড়িটাও কিন্তু আমি পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তবে ভয় করছিল যে চুলাতে আবার মাটির হাঁড়িটা ফেটে যায় কিনা, আর যদি ফেটে যায় তাহলে তো পুরাটা গোস্তই মেখে যাবে চুলাতে, তখন আর ওটা খাওয়াও যাবে না ওইভাবে।
তাই
ধোয়ার পরে পাতিলটা কিছুটা সময় আবার গ্যাসের চুলাতে পুড়িয়েও নিয়েছিলাম। আর এখন এই তো গোশটাকে আগে একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিব, যেহেতু হান্ডি বিফে কোনো ধরনের আলু ব্যবহার করে না, আর আমার বাসায় তো আলু দিতেই হবে, তাই আগে একটু কষিয়ে নিয়ে পানিটা উঠে আসলে এখন গোটা রসুন দিয়ে দিচ্ছি। গরুর গোস্তে রসুন না দিলে আমার খেতে যেন ভালোই লাগে না। সাথে আলু দিয়ে এখন আমি হান্ডিবিফের মেইন প্রসেসে যাব।
ময়দা
ময়দা ডো করে নিয়েছি, পুরা পাতিলের মুখটা এই ডোটা দিয়েই সিল করে দিব। তবে খেয়াল রাখতে হবে কোনো অংশ দিয়ে যেন স্টিমটা বের না হয়ে যায়। মুখটা সিল করে দিয়েই চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি কিন্তু এইটা আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো রান্না করে নেব। এর ফলে আমাদের কিন্তু গরুর গোশটা অনেক বেশি সফট হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। পাশের চুলাতে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে লাল শাকটাকে ভাপ দিয়ে নিলাম।
পাশে
এখন বাগার দিয়ে দিব। সরিষার তেলের মধ্যে শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ থেতো করে দিয়ে তার মধ্যে শাকটা দিয়ে দিলাম। শাকের দামটা যদিও বা বেশি ছিল, তবে শাকটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। দেখেন সিদ্ধ করার সাথে সাথে অনেকটা বেশি সফট হয়ে গেছে। প্রায় 40 মিনিট পর আমি চুলাটা নিভিয়ে দিয়েছিলাম আর ওভাবেই পাতিলটা আরও বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি যে মুখটা খুলে নিলাম।
প্রায়
ঢাকনাটা উঠানোর সাথে সাথে এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল একদম মাটির চুলায় রান্না করা। আর গোস আর আলু মোমের মতো সেদ্ধ হয়ে গেছে। যদিও বা এইটাই আমার জীবনের প্রথম হান্ডিবিফ রান্না করা, তবে তরকারি কালারটা আর গোসের সফটনেস দেখে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি অনেক দিন থেকেই রান্নাটা এভাবেই করি। আর গোস্তের কালারটাও কিন্তু অনেক বেশি লোভনীয় হচ্ছে, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নেই। আর এখন সবটা গোস মাটির বাটিতে সুন্দর করে ঢেলে নিব।
আর
ভেতরের মাখো মাখো ঝোলটা থেকে এত সুন্দর স্মেল আসছিল। আপনারা কে কবে এইভাবে মাটির হাঁড়িতে হান্ডিবিফ খেয়েছেন অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন।
সব
সবটা গোস সুন্দর করে ঢেলে নিলাম, সাথে কিন্তু সব ধরনের খাবার নিয়ে রেডি করে ফেলেছি। প্রায় 2:30 বেজে গেছে, হিয়ার বাবা নামাজ পড়ে চলে এসেছে। আমরা সবাই কিন্তু এখন একসাথে খেতে বসে গেছি। রোজকার গরুর গোস আর ঝোল না রান্না করে আজকে স্পেশাল করে হান্ডিবিফ রান্না করলাম। সাথে কালকের খিচুড়ি ছিল, ভাত আর লাল শাক ভাজি।
সব।
সচরাচর আমি 2-1 পিসের বেশি গোস খাই না, তবে আজকের হান্ডিবিফটা এই খিচুড়ি দিয়ে খেতে এত বেশি মজা লাগছিল, মনে হচ্ছিল সরাসরি মাটির চুলায় রান্না খাচ্ছিলাম। বাসার সবাই খেয়েও কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে যে রান্নাটা সত্যিই অনেক বেশি ভালো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাইরে সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।